কিছু বলে গেল না, জানিয়ে গেল না, এ কথা নিয়ে যখন আলোচনা ও সমালোচনা চলছে তখনই মুখ খুললেন পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। তো পলাশ সাহা সুস্মিতাকে কি বলেছিল বিস্তারিত জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আলোচনায় ও সমালোচনায় যখন পলাশ সাহা ঘটনাটা উঠে এসেছে তখনই সবার প্রশ্ন জাগে, পলাশ সাহা কেন মৃত্যুর আগে কাউকে কিছু জানিয়ে যায়নি? এক পর্যায়ে সুস্মিতা মুখ খুলে সে জানায়, মৃত্যুর ঠিক পাঁচ মিনিট আগেই পলাশ সাহা আমাকে ফোন করেছিল, তার সাথেই মৃত্যুর পাঁচ মিনিট আগে আমার শেষ কথা হয়েছে। মৃত্যুর আগে পলাশ সাহা সুস্মিতার সাথে খুবই অল্প সময় ফোনে কথা বলেছিল। সে বলেছিল, আমি আর পারলাম না রে, আমার ধৈর্য শেষ হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিস। এই কথাটা বলার পরেই পলাশ সাহা ফোনটা কেটে দেয়। তখনই সুস্মিতা সাহা বারে বারে তার ফোনে ডায়াল করে, কিন্তু সুস্মিতা সাহার সাথে কথা বলার পর থেকেই পলাশ সাহার ফোনটা বন্ধ হয়ে যায়। বারবার চেষ্টা করার পরেও সুস্মিতা সাহা পলাশ সাহাকে ফোনে আর যোগাযোগ করতে পারে না। সে তখনও বুঝতে পারেনি এটাই হবে পলাশ সাহার সাথে তার শেষ কথা বলা। বারবার যখন সুস্মিতা সাহা পলাশ সাহার নাম্বারে ফোন করছিল তখন পলাশ সাহার ফোনটা তখন বন্ধ হয়ে গেছিল। এরপর থেকে পলাশ সাহাকে আর ফোনে পাওয়া যায়নি। সুস্মিতা শত চেষ্টা করার পরেও পলাশ সাহার ফোনে ফোন দিতে পারেনি। এখন অনেকেই বলছে, মানুষ যাকে বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে, শেষ সময়ে তার কাছে ফোন দেয়। পলাশ সাহা হয়তো সুস্মিতাকে বেশি ভালোবাসতো, এজন্য শেষ সময়ে তার ভালোবাসার মানুষ সুস্মিতাকে জানিয়ে গেছে। সুস্মিতা আরো জানায়, তার সাথে আমার কথাটা হয়েছিল খুবই অল্প সময়ের জন্য। সে সময় সে আমাকে আরো বলেছিল, তুই ভালো থাকিস, সবকিছু ভুলে যাস। সুস্মিতা তখনও বুঝতে পারেনি এটাই হবে তার শেষ কথা বলা। তাকে ভুলে যাওয়া বলতে চিরদিনের জন্য যেন তাকে সুস্মিতা ভুলে যায়, এটাই পলাশ সাহা তাকে বোঝাতে চেয়েছে। কিন্তু সুস্মিতা একবারও সে বিষয়টা বুঝতে পারেনি। সুস্মিতা বারবার কান্না করছে আর একটাই কথা বলছে, আমি যদি কোনোভাবে একবারও বুঝতে পারতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে আমি যেভাবেই হোক তোমাকে আমার কাছে রেখে দেওয়ার চেষ্টা করতাম, কোনোভাবেই আমি তোমাকে আমার কাছ থেকে দূরে যেতে দিতাম না। এখন বারবার সুস্মিতার কানে বাজছে পলাশ সাহা চলে যাওয়ার শেষ মুহূর্তে সেই শেষ কথাগুলো, যেগুলো ভেবে ভেবে সুস্মিতা অসুস্থ হয়ে পড়ছে এবং বারবার কান্নায় ভেঙে পড়ছে এবং একইভাবে আর্তনাদ করে বলছে, কেন আমি বুঝতে পারিনি তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ, কেন তুমি একবার আমাকে বললে না, আমি সবকিছুই ঠিক করে নিতাম। সুস্মিতা একই কথা বারবার বলছে এবং অসুস্থ হয়ে পড়ছে। শেষ সময়ে মানুষ তার প্রিয় মানুষের সাথেই কথা বলে, ভালোবাসার মানুষের সাথেই কথা বলে, তাকে কিছু বলে যেতে চায়। ঠিক যেমন পলাশ সাহা তার শেষ সময়ে সুস্মিতাকে তার ভালোবাসার কথা এবং তার শেষ মনের কথাটা বলে যেতে চেয়েছিল। তো ভিউয়ার্স, আপনাদের পলাশ সাহা এবং সুস্মিতা সাহার শেষ কথা শুনে কি মনে হলো? অবশ্যই আপনার মন্তব্য আমাকে কমেন্টে জানিয়ে যাবে।